আসসালামু আলাইকুম, আমি থামি, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কাল রাত তুফান হওয়ার পর আমার গার্ডেনের সব কিছু লন্ডভন্ড। চা খেয়ে চলে এলাম গার্ডেনে সবজি তোলার জন্য। কই মাছ আছে ঘরে, তো ডাঁটা শাক দিয়ে আজ রান্না করব। তার আগে আপনাদেরকে বলে নিই, ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। এই তো তুলে নিলাম ডাঁটা আর লাল শাক। চলুন ঘরে গিয়ে বেছে টেছে দেখি কতটুকু হয়। ঘড়ির কাঁটা 11টার ঘরে। এতক্ষণ বাগানে কাজ করেছি তো সময় চলে গেছে, এখন তাড়াতাড়ি করে রান্না চাপাতে হবে। তো এইগুলো পরিষ্কার করে নেব। কাল করেছিলাম লাউ রুই মাছ দিয়ে, তো অর্ধেক লাউ রয়ে গেছে। এইটাকে আজ যে কোনো উপায়ে শেষ করতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। যে কোনো জিনিস নষ্ট হলে খুব খারাপ লাগে, ইচ্ছে করে নষ্ট করতে চাই না আমি। আজকাল জিনিসপত্রের যা দাম, বাজারে গেলে চোখ উপরে উঠে যায়। যা চিন্তা করে যাই তা করতে গেলে সপ্তাহের বেতন কিছুই না। সে যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমে লাউটা রান্না করব, পরে কই মাছ ডাঁটা দিয়ে রান্না করব। অনেক দিন হয়ে গেল কিচেনটাও ভালো ডিপ ক্লিন করিনি। এই প্রতিদিন একঘেয়েমি রান্না বান্না করতে করতে সময়ই পাই না। যেদিকেই চাইছি সেদিকেই দেখছি পরিষ্কার করতে হবে, বিশেষ করে পান্ট্রি অর্গানাইজেশন করতে হবে। মশলাপাতির জার এত তাড়াতাড়ি ময়লা হয় কি বলবো। দেখি কোন দিন হাত লাগাই, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে কই মাছটাও বসিয়ে দিয়েছি, প্রায় হয়েও গেছে। আজ না অনেকটা দেরি হয়ে গেছে, একটা কাজ করতে গেলে আরেকটা দেরি হয়ে যায়। আমি বুঝি দুই হাত দিয়ে কতটুকু করা যায় বলেন? তাড়াহুড়ো করে কোনো কাজই ভালো হয় না, তাই না? আর রান্না তো করাই যায় না, একে একটু কষিয়ে কাশিয়ে মনোযোগ দিয়ে করতে হয়, না হলে খেতে বসলে সবার আগে নিজের মুখেই মজাটা আসে না। তো আজ এ পর্যন্তই, একেবারে ছোট্ট ভিডিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর দোয়াতে শরিক রাখবেন। সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।